আজকে রান্না বান্না তাড়াতাড়ি চাপিয়ে দিয়েছি, রোজ এই টাইমেই চাপিয়ে দিয়েছি, চাপিয়ে দিই সরি। এখানে ভাত চাপিয়েছি, এখানে চাল কুমড়ো ঘন্ট, চাল কুমড়োর তরকারি করবো সর্ষে দিয়ে, ওটা চাপিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, ওই জন্য করবো মটরের ডাল। কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা উঠে কাঁচা লঙ্কা লবণ হলুদ দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। এটার বড়ার ঝোল করবো, ব্যাস এই দুটো রেসিপি হবে, আর কিছু হবে না আজকে। এখানে বড়া ভাজা হয়ে গেছে। এইভাবে বড়া করতে গেলে তাড়াতাড়ি হয়ে যায়, এবার যদি ধোকার ডালনা করা হয় তাহলে তো আরও বেশি লেট। এই মটরের ডাল দিয়েই করে, আমি করেওছি, অনেক টাইম লাগে। প্রথমে কড়াইয়ে শুকিয়ে তারপর আবার থালাতে দিয়ে অনেক টাইম লেগে যায়, ওই জন্য বড়ার ঝোলই ঠিক আছে। মাসি একটু বড় বড় করে আলুও কেটেছে, ডালনার মতো হবে। নিরামিষ রান্নাতে একটু মাথা খারাপ হয়ে যায়, কি রান্না করবো কি রান্না করবো। আজকে দুটো তরকারি হয়ে গেল, চাল কুমড়োর তরকারি আবার ডালের বড়ার ঝোল। আর এখানে যে বাড়ির বানানো পাঁপড় আগের বার নিয়ে এসেছিলাম, ওটা শেষ করতে পারিনি। বৃহস্পতিবার করে করে নিরামিষের দিন করে করে শেষ করতে হবে, মারা আবার নিয়ে আসবে, দিয়েও পাঠিয়েছে। এই এক মাস আগে গেছিলাম, তখন আবার আলুর পাঁপড় দিয়েছিল মারা, তখন আমার সাথে পাঠিয়েছে। নতুনটাতে হাত দিইনি এখনো, পুরানোটাই চলছে, যেটা পুজোর সময় নিয়ে এসেছিলাম। এখানকার বৃষ্টি দেখে সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি, অবাক। মানুষ পাগল হয়ে যাবে বৃষ্টিতে এরকম। হুম, দেখো চারিদিক অন্ধকার, ঘরে কিচ্ছু দেখা যাচ্ছে না অন্ধকারে। হুম, ঝমঝমিয়ে মুষলধারে বৃষ্টি পড়ছে, বাইরে মুষলধারে বৃষ্টি। এখানে আমার ডালের বড়ার যে ঝোলটা করেছি তার আলু সেদ্ধ হয়ে গেছে, এই দিয়ে দিলাম। এটা একটু ফোটাবো, জাস্ট ঝোল সব টেনে নেবে বড়াতে। হ্যাঁ, দেখে মনে হচ্ছে কতটা হয়েছে, এটা দুবেলার হবে আমাদের। এই এইটুকুটুকু বড়া হওয়ার পর, ফোটার পর একদম বড় বড় হয়ে যাবে। এখানে যা বৃষ্টি পড়ছে তাতে এই ছোট ছাতাতে আর হবে না, তো বড় বড় ছাতাগুলো হয় না, সেই ছাতাগুলো নিতে হবে, মানে ফ্যামিলি ছাতা যেটা একটাতে তিনজন চলে আসে। এই ছাতাগুলোতে ছোট পড়ে যাচ্ছে, এত জোর বৃষ্টি হচ্ছে এখানে। এখানে সবাই ওরকম ছাতাই ব্যবহার করে, এগুলো রোদের জন্য ঠিক আছে ছোট ছাতাগুলো। স্নান হয়ে গেছে, পুজো করবো, ও বেরোলেই পুজো করতে যাবো। আজকে বৃহস্পতিবার, একটু টাইম লাগবে পুজোটা। সেই যে বৃষ্টি শুরু হয়েছে এখনও থামার নাম নাই, পৌনে দশটা বেজে গেছে, টানা পড়েই যাচ্ছে বৃষ্টি। করা যাবে, বৃষ্টি না হলে গরম। সময় হয়ে গেছে ছেলেকে আনতে যাওয়ার। বসেছিলাম বইয়ের কভার লাগাতে, সেগুলো শেষ করলাম। এতগুলো বই ছিল না, সবগুলো একসাথে পড়াতে পারিনি, কিছুটা আগের দিন করেছি, কিছুটা আজকের জন্য রেখেছিলাম। আর এই কাজগুলো না মিশু থাকলে হয় না। নতুন বই যেহেতু দুদিন আগেই দিয়েছে, ওই কভারগুলো লাগানোটা বিশাল বড় একটা কাজ ছিল, তো না থাকাতে কাজগুলো শেষ করলাম। দিয়ে রান্না বান্না তখন সকালেই হয়ে গেছে, এখন যাব গিয়ে ওকে নিয়ে আসি। ছাতা নিয়ে যেতে হবে। বৃষ্টি কিছুটা কমেছে, থামেনি এখনো, হচ্ছে টিপ টিপ করে। বৃষ্টি থামার মানে বন্ধ হওয়ার কোনো চান্স নেই, বলো মাসি।
বন্ধ হবে না, যেভাবে পড়ছে টিপ টিপ করে বন্ধ হওয়ার মানে সময় হয়নি, এখন হবে দুপুর পর্যন্ত। চলো যাওয়া যাক। কি হয়েছে বলো মা, কি বলবে বলো? এখন বাজে হচ্ছে বিকেল সোয়া ছটা, বিকেল না সন্ধ্যা, সন্ধ্যা পড়ে গেছে। এখন সন্ধ্যা দেব, তারপরে মিশুকে পড়তে বসাবো। আজকে আমাদের একটু বাইরে যাওয়ার প্ল্যান হয়েছে, জানি না যেতে পারবো কিনা, কারণ তো প্রতিদিন রাত্রেবেলা করে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে, আর বিশ্বাস না আস্তে আস্তে তো সেই লেটই হয়। তো যাই হোক, এখন সন্ধ্যা টন্ধা দিব, মিশুকে পড়তে বসাই। যদিও তাড়াতাড়ি চলে আসে তো ভালো, না হলে আজকে আর যাওয়া হবে না। আমার মিশু ঠাকুরকে আদর করছে। আমার রোজ সন্ধ্যাবেলা, সকালবেলা পুজো দেওয়ার সময় তো মিশু থাকে না, রোজ সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার সময় মিশুকে নিয়ে আমি আসি। ছোট থেকে অভ্যাস করেছি, এখন অভ্যাস হয়ে গেছে ওর। আমি ঠাকুর ঘরে আসলে ও চলে আসে, আমি প্রদীপ দেখাই আর ও ঘন্টা বাজায়। এটা অনেকে আমার ভিডিওতে দেখেওছে। আগে যখন আমি শর্টস ভিডিও দিতাম ফেসবুকে, তখন তারা নোটিস করেছে যে মিশু আমার পেছনে পেছনে ঘন্টা নিয়ে ঘুরে বেড়ায়, আমি গোটা বাড়িতে প্রদীপ দেখাই। সবাই আমাকে বলতো যে তুমি কি ছেলেকে শিখিয়েছো না ছেলে ছোটো থেকে? অবশ্যই বাচ্চাদেরকে বাচ্চাদেরকে শিখাতেই হয়, আর শেখাতে শেখাতে এখন ওর অভ্যেস হয়ে গেছে। এখন ও ঠাকুরকে এসে আমাদের মতো তো মেনটেন করতে পারে না, ও যেরকম ঠাকুরের ওপরে গিয়েই বসে গেছে, ঠাকুরের ভোগ নিয়ে খেলা করছে, তো ও তো ঠিকই আছে, ওর এইটুকু তো চলেই না, বাচ্চা মানুষ না আসলে কি করে শিখবে, আর ভুল না করলে কি কি করে শিখবে, তাই না? যাই হোক চলো, আজকে ঠাকুরের ফুল দিয়ে যেতে অনেক লেট করেছে। আমি তো সকালবেলা সাড়ে নটা থেকে পৌনে দশটার মধ্যে পুজোতে বসে গিয়েছিলাম, আর ফুল দিয়ে গেছে এগারোটার সময়। বৃষ্টি পড়ছিল, কাকুটা আসতে পারেনি তাড়াতাড়ি, তো ফুলটা পড়েই আছে, ওই ফুলটা আর কাজে লাগবে না, বাতিল। আর দিতে মানে বারবেলার পর আমরা পুজোও করি না। তো যাই হোক চলো সন্ধ্যাটা দিয়ে দিই, তারপর আমার মিশুকে পড়তে বসাতে হবে। আজকে অনেক দিন পর আমরা ভেবেছিলাম বাইরে বেরোবো, কিন্তু বেরোনো হলো না, কারণ হচ্ছে আমার কর্তাবাবু অনেক লেট করে এসছে, এখন সাড়ে আটটা বাজে। তো যেহেতু বেরোনো হলো না, ওই জন্য বাড়িতেই সন্ধ্যার খাবার অর্ডার করা হয়েছে। তো লেট করে এসছে, তো সন্ধ্যার খাবারই অর্ডার করবো, কারণ রাতের খাবার তো বাড়িতে রান্না হয়ে আছেই। আবার আজকে একটু চাও বেঁচে গেছে, বেশি করে চা করে ফেলেছি, ফেলতে মায়া লাগছিল, ওই জন্য রেখে দিয়েছি, ফেলতে হবে, ঠান্ডা চা আবার কে খাবে, গরম করে চা খাওয়াটা ঠিক না। তো যাই হোক কাটলেট অর্ডার দিয়েছি, কই গো?
ও অন্য কোথাও চলে গেছে।
ও হ্যাঁ,
বললাম ওকে আমি, ওকে আমি বললাম, তাও মনে হয় কোথাও চলে গেছে।
তো কাটলেট অর্ডার দিয়েছি, অনেকদিন ধরে কাটলেট কাটলেট খেতে ইচ্ছে কাটলেট খেতে ইচ্ছে করছিল।
এটা না, ওই রিমোটটা কই? এ বাবা, এটা এটা কই?
কি হলো? ও ভেঙে দিয়েছে,
কোথায় আছে সেটা?
বিছনাতেই হবে হয়তো। কেন কি হলো?
আর ওটা ছাড়া তো গাড়িটাই খারাপ।
হয়ে গেল, ভেঙে দিচ্ছে তো গেল কোথায়?
তো যাই হোক, কাটলেটটাকে আবার রাতের খাবারও খেতে হবে। তো চলে এসছে, এই যে আমাদের কাটলেট চলে এসছে। তাই না? কাটলেটের সাথে শুধু কেচাপটাই দিয়েছে, পেঁয়াজটা দেয়নি।
হ্যালো।
না, আমারটা গিয়ে নিয়ে আসি। পেঁয়াজ কাটলাম আবার, পেঁয়াজ ছাড়া ভালো লাগে না। জানো, দেখতে কিন্তু বেশ আছে, তাই না? কাটলেটটা বেশ ঠিক থাকে এটা।